নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের কেন্দ্রীয় সভাপতি সাদ্দাম হোসেনের বাবা বীর মুক্তিযোদ্ধা আমিনুল হককে রাষ্ট্রীয় সম্মাননা প্রদান শেষে পারিবারিক গোরস্থানে দাফন করা হয়েছে। শুক্রবার বিকাল 4:30টার দিকে আটোয়ারী উপজেলার দক্ষিণ সাতখামার সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে তাকে রাষ্ট্রীয় সম্মাননা প্রদান শেষে খোলাফায়ে রাশেদিন মাদ্রাসা মাঠে তার নামাজ জানাজা অনুষ্ঠিত হয়। এরপরে তাকে দাফন করা হয় পারিবারিক গোরস্থানে। তবে রাজনীতি আর বিভিন্ন হত্যা মামলার আসামি হিসাবে দেশের বাইরে পালিয়ে থাকার কারণে বাবার জানাজায় অংশ নিতে পারেননি সাদ্দাম হোসেন। ছেলে হিসাবে এটি তার জীবনের চরম ব্যর্থতা। বৃহস্পতিবার রাত 2:30টার দিকে পঞ্চগড়ের বোদা উপজেলার সাতখামার এলাকার নিজ বাসভবনে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন সাদ্দাম হোসেনের বাবা বীর মুক্তিযোদ্ধা আমিনুল হক। মৃত্যুর সময় তিনি স্ত্রী, দুই ছেলে ও তিন কন্যা সন্তান রেখে গেছেন। বীর মুক্তিযোদ্ধা আমিনুল হক দীর্ঘদিন ধরে বার্ধক্যজনিত রোগে ভুগছিলেন। তিনি Boda pilot high school and কলেজের তৎকালীন প্রধান শিক্ষক আলহাজ আলাউদ্দিন আহমদের চতুর্থ সন্তান। এছাড়াও তিনি জীবদ্দশায় ঠাকুরগাঁ জেলার মুন্সিরহাট হাই স্কুলের ইংরেজি বিভাগের শিক্ষক হিসাবে দায়িত্ব পালন করেন এবং সুনামের সাথে অবসর গ্রহণ করেন।
অনার গার্ড, মরহুম বীর মুক্তিযোদ্ধা আমিনুল হকের স্মরণে 1 মিনিট নীরবতা পালন করা হবে। উপস্থিত সকলে নীরবতায় অংশগ্রহণ করতে পারেন। নীরবতা আপে শুরু, আপে শেষ, আপ।